কাপ্তাই বাঁধের ষোলোটি গেট খুলে দেওয়ার ছ ঘন্টা পর দুপুর দুটোয় সেগুলো বন্ধ করা হয়েছে। এর আগে কাপ্তাই হ্রদের পানি বেড়ে যাওয়ায় সকাল আটটায় বাঁধের সবগুলো গেট খুলে দেওয়া হয়। বিস্তারিত রয়েছে ডেস্ক রিপোর্টে।
ছয় ঘন্টা পর বন্ধ হলো কাপ্তাই বাঁধের জলকপাট। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের জলকপাটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। খুলে দেওয়ার ছয় ঘন্টা পর আজ রোববার দুপুর দুইটার দিকে জলকপাটগুলো বন্ধ করে দেওয়া হয়। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক তত্ত্বাবধায়ক প্রকৌশলী এটিএম আব্দুল জাহের জানান, আজ সকাল আটটা থেকে দুইটা পর্যন্ত প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি নির্গত হয়েছে কর্ণফুলী নদীতে। বর্তমানে বিদ্যুৎ কেন্দ্রের পাঁচটি ইউনিটে উৎপাদন হচ্ছে। এজন্য প্রতি সেকেন্ডে বত্রিশ থেকে তেত্রিশ হাজার কিউসেক পানি কর্ণফুলী নদীতে নিষ্কাশন হচ্ছে। এর আগে কাপ্তাই হ্রদের পানি বিপদসীমার কাছাকাছি হওয়ায় আজ সকাল আটটায় জলবিদ্যুৎ কেন্দ্রের ষোলোটি জলকপাট ছয় ইঞ্চি খুলে দেওয়া হয়েছিল। কাপ্তাই হ্রদে বাঁধ দেওয়া অংশে বারো দশমিক দুই মিটার দৈর্ঘ্য এবং এগারো দশমিক তিন মিটার প্রস্থের ষোলোটি জলকপাট বা ষোলোই গেট রয়েছে। এগুলো দিয়ে একসঙ্গে প্রতি সেকেন্ডে পাঁচ লাখ পঁচিশ হাজার কিউসেক পানি নিষ্কাশন করা যায়।